আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে একটা ভালো সাবজেক্ট নিয়ে আলোচনা করব। আপনাকে কেউ চরম অপমান করলো, সে অবস্থায় আপনি কি করবেন? তো বন্ধু, আজকের দিনে সমাজে এমন অনেক লোক দেখতে পাবেন যে আপনাকে ছোট করে গালিগালাজ করে বিভিন্ন ধার দিয়ে আপনাকে হ্যারাস করেও নিজেকে বড় হওয়ার চেষ্টা করবে। তো এই পরিস্থিতিতে কি করবেন? মাথা গরম করবেন না। এখন সমাজে একটা কালচার হয়েছে, কাউকে ছোট্ট করে অপমান করে নিজেকে বড় হওয়ার একটা প্রবণতা। তো কেউ যদি আপনাকে সেরকম কোনো কটূক্তি বা অপমান বা চরম অপমান করে, আপনি সে জায়গায় নিজের মাথা ঠান্ডা রাখবেন। জাস্ট আপনি একটা ছোট্ট হাসি হেসে স্মাইল ফেস দিয়ে ছেড়ে দিবেন সময়ের উপরে। নেক্সট আপনার কি করণীয় জিনিসটা আপনি মাথায় রাখবেন যে সে আপনাকে অপমান করে এবং করতে ভালোবাসে, আর আপনাকে যখন তখন অপমান করে। সে অপমান কেন করে তারও কারণ আছে। হয় এক, সে আপনার সমকক্ষ নয়, অথবা আপনার উন্নতি দেখেও জ্বলছে। স্বাভাবিকভাবে তার ভিতরের একটা প্রবণতা থাকে তাকে অপমান করে তার বদলা নেওয়া মেন্টালিটি। তো আপনাকে অপমান করলে কিন্তু আপনি ছোট্ট স্মাইল দিয়ে ছেড়ে দিবেন। জিনিসটা মাথায় রাখবেন। একদিন সুযোগ নেবেন, কোনোদিন না কোনোদিন তার বাড়িতে, তার পরিবারে বা তার নিজস্ব কোনো বিপদ আসলে আপনি কিন্তু ফট করে আপনি তার বাড়ি, তার কাছে চলে যাবেন, তার বাড়ি চলে যাবেন এবং আপনি তার বিপদ ত্রাতা হিসাবে মেন রোলটা করবেন। আপনি অযাচিতভাবে তার বিপদে ঝেঁপে পড়বেন, চলে যাবেন। তখন সে বুঝতে পারবে। তখন তারপরে যে রোলটা হবে, সে আপনার সঙ্গে কিন্তু চোখে চোখ মিলিয়ে কথা রাখার, কথা বলার সাহস পাবে না। যে ব্যক্তি আপনাকে প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে আপনাকে অপমান করত, সেই ব্যক্তি যদি আপনি তার বিপদের দিনে একবার ঝাঁপিয়ে পড়েন এবং আপনি আগের যত মান অভিমান দুঃখ ভুলে তার বিপদে পাশে দাঁড়ান, সেই ব্যক্তি কিন্তু আপনার উপর একটা আলাদা রেসপেক্ট বোধ জন্মাবে। এবং যে আপনি তাকে এই হেল্প বলুন, সহযোগিতা করুন, তার বিপদে করছেন, আপনার উপর তার এমন একটা রেসপেক্ট আসবে, জীবনে দুবার আপনাকে অপমান করার আর সাহস পাবে না। আমি আমার নিজস্ব এক্সপিরিয়েন্স দিয়ে দেখেছি যে প্রচুর প্রচুর অপমান সহ্য করেছি, কাউকে আমি কিচ্ছু বলিনি। যবে বা যেদিন তার কোনো প্রবলেম, বিপদ আপদ যাই হয়েছে, আমি অযাচিতভাবে তার বাড়িতে পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে তাকে হেল্প করেছি। তারপরে সে আপনার সঙ্গে এমন ব্যবহার করবে যে আপনার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার মতো সাহস পাবে না। তো বন্ধু, এই সমাজ সিস্টেমটা সেই রকম, হট করে আপনি মাথা গরম করবেন না, প্রতিটা পদক্ষেপ খুব বুঝে শুনে নেবেন। সমাজে এমন অনেক হিংস্র প্রাণী ঘুরছে যে আপনাকে হেয় প্রতিপন্ন ছোট করার জন্য। কোনোদিন মাথা গরম করবেন না। জাস্ট বিপদ কারো না কারো কোনোদিন কোনো না কোনোদিন আসবে, সে বিপদ ছোট হোক বা বড় হোক, আপনি অযাচিতভাবে তার কাছে পৌঁছে যাবেন এবং আপনি আপনার সাধ্যমতো তাকে সহযোগিতা করবেন। ব্যাস, এইটুকু করুন, দেখবেন আপনার অপমানের বদলা নেওয়া হয়ে গেছে। তারপর সারা জীবন যে আপনার সঙ্গে কথা বলবে, চোখে চোখ রেখে আপনার কথা বলার মতো তার সাহস হবে না, এবং আপনাকে এমন জায়গায় রেসপেক্ট করবে, লাইফ টাইম আপনার যে জায়গাটা ওর হৃদয়ে পেয়ে যাবে না, ওটা বলার নয়। তাই কেউ আপনাকে অপমান করলে হট করে কোনোদিন কোনো আপনি তাকে রিপ্লাই দেবেন না। সুযোগ নিন, তার বিপদ আপদে একবার পাশে গিয়ে দাঁড়ান, তখন দেখবেন ও শুধরে গেছে। আর আপনাকে কোনোদিন অপমান অপদস্থ কিছু না, আপনাকেও মানে আরেক লেভেলের আপনাকে সম্মান করবে। কিন্তু আপনি যদি সঙ্গে সঙ্গে তাকে রিটার্ন উত্তর দিয়ে দেন, এতে কিন্তু আপনার সঙ্গে আরো শত্রুতা বেড়ে যাবে। মাথা ঠান্ডা রাখুন, কোনো না কোনো দিন তারা বিপদে গিয়ে একবার দাঁড়িয়ে যান, তারপরে আপনি দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে, ম্যাজিকের মতো কাজ করবে। সো এইভাবে আপনি কাজ করুন। আপনাকে অপমান করলে তার বিপদে আপনি গিয়ে একবার দাঁড়িয়ে যান, আপনি নিজেই বুঝতে পারবেন আপনি ভুল করলেন কি ঠিক করলেন। তো বন্ধুরা, আমার এই ট্রিক্সটা যদি আপনার ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমার ছোট্ট চ্যানেলে সহযোগিতা করুন। নমস্কার।